আগে মনে করা হতো হার্ট নিয়ে সাবধানতা দরকার বয়স হলে, তবে তরুণ প্রজন্মের মধ্যে হার্ট অ্যাটাক এবং হার্টের অসুখের প্রবণতা সেই ভুল ভেঙে দিয়েছে। বরং চিকিৎসকেরা চিন্তিত ঘুমের মধ্যে আচমকা হার্ট অ্যাটাক বা মৃত্যু নিয়ে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সমীক্ষা অনুযায়ী স্থূলতা, কোলেস্টেরল, থাইরয়েড সংক্রান্ত সমস্যা বাড়ছে বিশ্বজুড়ে। আর সেই সব রোগের হাত ধরে পাল্লা দিয়ে বাড়ছে হৃদরোগের ঝুঁকিও। রোজকার জীবনযাপনে কিছু ভুলই ঠেলে দেয় হৃদরোগের দিকে। তবে কী সেই ভুলগুলি এবং কীভাবেই বা সেই ভুলগুলি থেকে সাবধান হব, আজ তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখে যান। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান। মদ্যপান। নিয়মিত মদ্যপানের অভ্যাসকেই সবচেয়ে বিপজ্জনক বলে চিহ্নিত করেছেন চিকিৎসকেরা। চিকিৎসক বলেছেন অ্যালকোহল প্রতিটি কোষের ক্ষতি করে, এর কোনো নিরাপদ মাত্রা নেই। ধূমপানও রয়েছে হার্টের ক্ষতির তালিকায়। প্রক্রিয়াজাত মাংস। যতদিন যাচ্ছে ততই প্যাকেটজাত মাংস এবং মাংসের নানা হিমায়িত রূপ বাজারে আসছে। এগুলি হার্টের শত্রু। ক্ষতির অঙ্কে এর নম্বর 5। কোলন ক্যান্সার, টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে এই রকম খাবারে। ইদানিং তরুণ প্রজন্ম সুস্বাদু হিমায়িত মাংসের নানা রকম স্বাদে মজছে। এগুলি কেনা, রান্না করা খুবই সুবিধাজনক। চটজলদি স্ন্যাক হিসেবে এরকম খাবারের কদর বাড়ছে। প্লাস্টিকের ব্যবহার। প্লাস্টিকের সবজি কাটার বোর্ড থেকে কৌটো সবই অত্যন্ত বিপজ্জনক। মাইক্রোপ্লাস্টিক খাবারে মিশলে তা শুধু হৃদযন্ত্রের ক্ষতি করে না, হরমোনের ভারসাম্যও নষ্ট করে। প্লাস্টিক ব্যবহার অজান্তেই খাবারে মিশে প্লাস্টিকের অতি সূক্ষ্ম কণা, যা হরমোন নিঃসরণকারী গ্রন্থির কার্যকারিতা নষ্ট করে দেয়। একাকিত্ব। জীবনযাপনে ব্যস্ততা যত বাড়ছে ততই কিন্তু একাকিত্ব বাড়ছে। একাধিক গবেষণায় উঠে এসেছে ধূমপান বা স্থূলতা হার্টের জন্য যেমন ক্ষতিকর, একাকিত্বের ফলেও সেই উদ্বেগ বাড়ে। কারণ একাকিত্বের ফলে মানুষের মাথার ওপর টেনশন বাড়ে এবং তার ফলে হার্টেরও ক্ষতি হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকমই আরও অনেক স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।